Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার। সোমবার এখন ঘড়ির কাঁটা প্রায় 9টার ঘরে পৌঁছে গেছে। আর সকালবেলা চাটা খেয়ে, সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর ঘর করে চা খেয়ে আজকে শেরুকে স্নান করানো হলো। শেরুকে তো এমনি গরমে সপ্তাহে দুদিন স্নান করাতে বলেছে, তা গত সপ্তাহে না স্নানটা করানো হয়নি নানান কাজের জন্য। তা যাই হোক, আর কালকে রাত্রিবেলা শেরুর মানে নখ টোক কেটে লেজের লোম টোম সেভ করে দিয়ে গেছে, ঠিক আছে, মানে একজন এসেছিলেন আর কি, তা তিনি সব করে দিয়ে গেছে, উনি হচ্ছে প্রফেশনাল। তা নখ কেটে লেজের লোম সেভ করে সব কিছু ঠিকঠাক করে দিয়ে গেছে, সাজুগুজু করিয়ে দিয়ে গেছে। সেই জন্য আজকে পুরো শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ফ্রেশ করে স্নান করিয়ে দিলাম। আর এখন আর শেরুকে স্নান করাতে গেলে তো আমরাও স্নান করে যাই, তা আমি খুব একটা ভিজিনি, লাপ্পু পুরোটাই ভিজে গেছে। ওই জন্য লাপ্পু বলল যে আমিও চান করে নিই, কারণ ও বেরোবে আবার, ওর অফিস আছে, আর ওর প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। তা সেই জন্য এখন এখানে চটজলদি কি আর ভাজবো, সব কিছুই আছে রান্না, সব রান্না আছে। লাউ চিংড়ি আছে, কালকে ইলিশ মাছের ঝোল অর্ধেক খেয়ে রেখে দিয়েছে, সেইটা রয়েছে, সেইগুলোই এখন গরম করে দিচ্ছে। এই যে ইলিশ মাছের বেগুন দিয়ে যে পাতলা ঝোল বানিয়েছিলাম, কাল তো আর আমি কোনো ভিডিও করিনি, সেই জন্য দেখানোও হয়নি। তাই এই যে ইলিশ মাছের পাতলা ঝোলটা গরম করলাম, আর পরশু দিনে যে লাউ চিংড়ি করেছিলাম সেই লাউ চিংড়িটাও গরম করে দিলাম। আর আমরা না খাই এরকম, জানেন তো, আমরা খাবার ফেলি না। এরকম দুদিন তিন দিনের খাবার যদি ফ্রিজে থেকে যায়, আমরা সেটা গরম করে খেয়ে নিই, কারণ ফেলতে খুব মায়া লাগে, কারণ কষ্ট করে এত টাকা দিয়ে সব জিনিস কেনা হয় তো ফেলি না, সহজে আমি ফেলি না। এখন ভাতটাও করা আছে, ভাতটাও গরম বসিয়ে দেবো। আর কালকে রাত্রিবেলা গরম লেগে গেছিলো এত, আর তাছাড়া ওই শেরুর নখ কাটা, তারপরে ওইসব করতে এসেছিলো টুনি, তা সেই জন্য আর রান্না বান্নার দিকে আমি যেতে পারিনি। সেই জন্য আমাদের কালকে রাত্রে বিরিয়ানি কিনে এনেছিল দু প্লেট। আমাদের দু প্লেটে তো এনাফ, দু প্লেট খেয়েও বেঁচে গেছে যদিও। তা সেই বিরিয়ানি রয়ে গেছে, যার জন্য আজকে আর আমাকে কোনো রান্না করতে হবে না। ওই জন্য এখানে লাপ্পুকে এইসবগুলো গরম করে দিচ্ছি। আর একটু কুমড়ো কেটে নিয়েছি পাতলা পাতলা করে, কেটে নিয়ে, জানি না এত তাড়াতাড়ি কুমড়োর ভেতরটা সিদ্ধ হলো কি না, তা কুমড়ো কেটে নিয়েছি, নিয়ে বেসন গোলাই ছিল, সেই বেসনে ডুবিয়ে একটু কুমড়োর বড়া ভেজে দিলাম। এই যে কুমড়ো এখানে কেটে, আর এখানে এখনও বাসনগুলো পড়ে রয়েছে, এগুলোকে মাজবো। আর এখন এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা গরম হচ্ছে। তা চলুন ওকে খেতে দিই। আর আমাদের বিরিয়ানি রয়েছে, মেয়ে মার এখনও এই ফ্রিজে রেখেছি, ওই যে নিচে ওইটায় বিরিয়ানি আছে, অনেকটা বিরিয়ানি আছে। আর সেই বিরিয়ানিটা আমার আর মেয়ের হয়ে যাবে। তা চলুন, হ্যাঁ এখন জামা কাপড়গুলো একটু মেলে দিলাম, ভিজে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনের মধ্যে ছিল সব, সেগুলো সব মেলে দিলাম। আর আজকে শেরু এখানে শুয়ে আছে। আর আজকে সেরকম রান্না বান্না তো নেই, যার জন্য আর কিছু দেখানোরও নেই। আর বারান্দায় যেসব জামা কাপড় শুকনো হয়ে গেছিলো সেগুলো এখানে এনে এখানে সোফায় তুলে রাখলাম, সন্ধেবেলা ভাঁজ করবো কাজ করতে করতে। আর বাইরে আজকে একটা বীভৎস টাইপের গরম পড়েছে, মেঘ করে আছে, পুরো ভ্যাবসা গরম। আর এখানে শেরু শুধু একটু ভাত করাচ্ছিল, সেটুকু হয়েও গেছে। আর হয়ে এই যে ঠান্ডা করতে দিয়েছি, এবার শেরুকে খেতে দিয়ে দেবো। এখন 1:30 বেজে গেছে, শেরুর খাবার টাইমও হয়ে গেছে। আর শেরুকে গরম পড়েছে, কালকেও দই দিয়ে ভাত দিয়েছিলাম, আর আজকেও দই দিয়ে ভাত দেবো। তা চলুন, আর সকালবেলা ব্রেকফাস্টে, দাঁড়ান শেরুকে ডেকে আনি। সকালবেলা ব্রেকফাস্টে মেয়েকে একটু ব্রেড আর বাটার মানে লাগিয়ে দিয়েছি, ওই খেয়েছে। আসো, খিদে পেয়েছে? আজকে শেরু স্নান করেছে, শেরু তাকিয়ে আছে মুখের দিকে। আহা গো, খাবে তো বাবু? আছো আছো, খাবে আছো। ব্রেড আর বাটার করে দিয়েছিলাম, ওটাই মেয়ে খেয়েছে। আর আমি আজকে ব্রেকফাস্ট একটু স্কিপ করেছি, কারণ ভালো লাগছিল না গরমে না, সত্যি কথা। শুধু আসো আসো, ওই যে বসে আছে দেখুন, ওই যে বসে আছে। আছো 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 আছো, তোমার ভাতু খাবে তো? এই যো এই যো, ভাতু ভাতু ভাতু, আছো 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 আছো, আসো। চলুন ওকে ভাতটা মেখে দিই। হ্যাঁ, আর এখন সোজা চান টান করে সোজা চলে এসেছি আমার ঠাকুর ঘরে, ঠাকুরদের পুজো করব। আর সকালবেলা গোপালকে দেখুন ঘুম থেকে উঠিয়ে আর কোনো জামা কাপড় পরাইনি, শুধু গাতেই রেখে দিয়েছি, একটা প্যানও পরিয়ে রেখে দিয়েছি, কারণ গরমে আমরাই জামা কাপড় কিছু মানে জ্বালা পোড়া দিচ্ছে পরলে, সেই জন্য। তা চলুন, আর গরম থেকে না শরীরটা আবার কীরকম আমার খারাপ লাগছে, মানে এবছরের গরমটা আমি কিছুতেই সহ্য করতে পারছি না, আপনাদের বললাম না, কিছুই যেন ভালো লাগছে না। তা চলুন, হ্যাঁ পুজোটা করে নিই তাড়াতাড়ি।
আর তখন তো দেখলেনই যে আমি পুজো করলাম, পুজো টুজো করে এখন এসে গেছি। আর এই যে বললাম না কালকে রাত্রে বিরিয়ানি আনা হয়েছিল, তা সেই বিরিয়ানি তো অনেকটা পরিমাণে ছিল। এখন দুপুরবেলা মেয়েও খাচ্ছে আর আমিও খাচ্ছি মাটন বিরিয়ানি। আর আমরা খেয়েও এখনও থাকবে, মেয়ের জন্য রয়ে গেছে, মেয়ে রাত্রিবেলা খেয়ে নেবে ওটা। তা চলুন, আর বাইরে আজকে রোদ্দুরটা দেখতে পাচ্ছেন, পুরো ঠাটাবাটা রোদ উঠেছে। তা চলুন, গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টা। আর এখন ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে মেয়ের টিফিন বানানোর জন্য। মেয়ে আজকে খাবে হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট, এবং মানে যেটা সহজ পাতি বাংলা ভাষায় বলে ডিম পাউরুটি। তা ফ্রেঞ্চ টোস্ট বানাতে চলে এসেছি। এখানে এইটুকুই খাবে, মানে 3 পিস ত্রিকোণ করে 3 পিস, মানে 2 পিসও নয়, 1.5 পিস পাউরুটি খাবে, বুঝতে পারছেন?
চলুন ভেজে নিয়ে আসছি। আর এখন আমিও ওদের ভেজে দিয়েছি, আর এখন ওদের খাওয়াও হয়ে গেছে। আর এখন আমিও নিয়ে চলে এসেছি একটুখানি চা। আর আমি আর ফ্রেঞ্চ টোস্ট খাবো না, কারণ আমি তো ডিম দিয়ে খাই না। আমি এমনি তেলের ওপর ব্রেডগুলোকে ভেজে নিয়েছি, একটু ক্রাঞ্চি করে সেইটা খাচ্ছি। এটা বেশ খেতে ভালো লাগে। এটা খাওয়ার সাথে সাথেই অম্বল হবে আমার, অতিরিক্ত অ্যাসিডিটি হয়ে যাবে, আমি সব জানি, জানার পরও আমি এটা খাচ্ছি। তা চলুন খেয়ে নিই। আর রাত্রে সেরকম কিছু রান্না নেই, মেয়ের এখনও বললাম না, বিরিয়ানি আছে। তা চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।